Good morning everyone, welcome back to our new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে 3rd March Sunday, আর ঘড়িতে এখন বাজে সকাল 6:40। এত সকাল সকাল সেজে গুজে তাও আবার আমার ফ্ল্যাট থেকে ভ্লগ স্টার্ট করছি কেন? ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে। শুরুতেই বলে রাখছি, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে আমায় কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। নতুনরা যারা আমার এই ভিডিওটা দেখছো, আমার এই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফেসবুক পেজ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের জন্য রিকোয়েস্ট রইল, প্লিজ আমার পেজটাকে ফলো করে দিয়ে যাবে। পৌঁছে গেছি আমরা হোটেলে, অনেকটা অনেকটা লেট। আসল কথা হচ্ছে আমাদের 6:45-এর ট্রেন নর্মালি ছাড়ার কথা ছিল, মেসেজ আসলো রিস্কেডিউল হয়ে 8:45-এ ছাড়বে। তার মানে স্টার্টিংয়েই 2 আওয়ার্স লেট, তারপরে তো ট্রেন চালু হলো 8:45-এ, ইন বিটুইনও একটু একটু লেট হলো। কাঁথি পৌঁছালাম তখন 11:30 বেজে গেছে, আর হোটেল ঢুকলাম এখন বাজে হচ্ছে 12:40, যেটা আমাদের পৌঁছানোর কথা ছিল 9:30টায় কাঁথি। আজকের দিনটা আধা তো চলেই গেল। যাই হোক, এটা নিয়ে মন খারাপ করে তো কিছু করার নেই, বলো শোনা। আর যথেষ্ট গরম এখানে, বাপরে। আমাদের কলকাতাতে আমরা বলছি যে গরম পড়ে গেছে গরম পড়ে গেছে, এখানে তো আরো গরম। অবভিয়াসলি হওয়ার কথাই, কারণ সি বিচের ধারে তো গরম লাগবেই বেশি। আর এই হোটেলটা হয়তো রুমটা দেখে যারা আমার পুরনো মন্দারমণির লাস্ট টু লাস্ট ইয়ারের ব্লগ দেখেছিলে তারা চিনতে পারবে, আর যদি না চিনতে পারো এখানে আমরা আছি রূপকথাতে। বাকিটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দেবো। এখন একটু ফ্রেশ হই, তারপর আবার কথা বলতে আসবো। 201 হচ্ছে আমাদের রুম নাম্বার, এটা হচ্ছে এন্ট্রেন্স। এখান দিয়ে ঢুকলাম, ঢুকে এই যে একটা খাট, এখানে হচ্ছে টেবিল চেয়ার, আর এই সাইডটা হচ্ছে পুরোটা কার্টেন দেওয়ার। এই যে সমুদ্র দেখা যাচ্ছে দেখো, এদিকটা পুরো গ্লাস উইন্ডো, একদম সমুদ্র। এই ছাদটা তো একদম আমাদের এইবারে রুমের পাশে। এখানে একটা টিভি আছে যেটা আমাদের কখনোই কাজে লাগে না, আগে জেনি ছোট ছিল যখন তখন দেখতাম। এটা হচ্ছে এই যে মিরর, এখানে একটা এরকম ওয়ার্ড্রপ আছে, নর্মালি যেরকম থাকে। আর এদিকে একটা উইন্ডো আছে যেটা খোলার প্রয়োজন নেই, এসি চলছে। This is the washroom. এখানে বালতি মগ আছে, সাথে শাওয়ার সব আছে, গিজার, কোমোড, বেসিন। এখানেও একটা মিরর দেওয়া আছে। আর ওই যে জেনি বসে আছে, এখানে সব টয়লেট্রিজ দেওয়া আছে। এই হচ্ছে আমাদের দুদিনের থাকার রুম। এই রুম দিয়ে বেরোলেই এটা হচ্ছে লম্বা করিডোর, আমরা ফার্স্ট ফ্লোরে আছি। এটা হচ্ছে ছাদটা, ওপেন টেরেসটা, আর এই যে সমুদ্র। বাউন্ডারির পাশ দিয়ে এখান দিয়ে হচ্ছে রাস্তাটা, যেটা দিয়ে সমুদ্রে নেমে যাওয়া যাবে। ফ্রেশ হয়ে নিয়ে আমরা এই জানলাটার ধারে বসে সমুদ্র উপভোগ করছিলাম। ছাদটায় আগে তার লাগানো ছিল, ভেবেছিলাম যে এই জামা কাপড়গুলো পরে এসছে একটু রোদে দিয়ে দেবো, কিন্তু গিয়ে দেখলাম তার খুলে দিয়েছে, তাই জন্য এটাই ইউটিলাইজ করে নিচ্ছি, কি করব আর। আজকে আমাদের লাঞ্চে আছে egg fried rice, chilli chicken. খাওয়া দাওয়া করে নিয়ে রোদটা একটু পড়লে তারপরে যাব বাইরে। বাইরে না গেলে ঘরের মধ্যে বসে থাকলে কি আর বেড়ানো কমপ্লিট হয়? একদমই নয়। তবে এখন খুবই গরম বাইরে, তাই জন্য যাচ্ছি না। আমি আর মৈনাক বলা বলি করছিলাম যে সেই লাস্ট টাইমে যে কাকার ওইখানে গেছিলাম, ওই শ্যাকগুলোতে, ওখানে তো যাবই, আমাদের কিছু মেনু একদম ফিক্সড, সেগুলো খেতেই হবে। তাই বলছি যে এখন যদি এই ফ্রাইড রাইস চিলি চিকেন খাই তাহলে তখন খেতে পারবো? মৈনাক বলছে হ্যাঁ হ্যাঁ সব খেতে পারবো, এখন তো খা, খিদে পেয়েছে। ট্রেনে এত কিছু খেয়েছি, স্টিল খিদে খিদে পাচ্ছে। বলছি যে আমাদের কি বেড়াতে আসলে খিদেটা বেশি পেয়ে যায়?
হ্যাঁ, সমুদ্রের ধারে তো তাড়াতাড়ি হজম হয়। মাছ মাছ খাবো, মাছ, প্রচুর মাছ।
তুই কি খাবি? চিংড়ি, কাঁকড়া? চিংড়ি, কাঁকড়া খাবি না?
কাঁকড়া ছোট ছোট হয়, বেশি থাকে না।
চালাক হয়ে গেছে। আগে ক্র্যাব খাবো বলে লাফাতো, বলছে কাঁকড়াটা খেতেই কষ্ট, জিনিসটা তো এইটুকু, তাই জন্য বলছি শুধু চিংড়ি খাও। চল এখন খাওয়া দাওয়া করে নি, তারপরে রেডি হব, হয়ে বেরোবো। লাঞ্চের পরে একটা ছোট্ট পাওয়ার ন্যাপ হলো সবার জন্য, যেটা খুব দরকার ছিল। ইন্ডিয়ান রেলওয়ে গতকালেই নোটিফিকেশান পাঠিয়ে দিয়েছিল যে আজকে তাম্রলিপ্ত এক্সপ্রেস রিস্কেডিউল হয়েছে 8:45। যথারীতি আমরা মিস করেছি, দেখিনি। সকালবেলা 4টের সময় উঠে তাড়াহুড়ো করে হঠাৎ যখন ফোনটা হাতে নিয়েছি দেখছি এই রিস্কেডিউলের মেসেজ। ব্যাস আর কি, ঘুম তো ভেঙেই গেছে। তার জন্যই এখন একটু শোয়াটা দরকার ছিল, কারণ দুদিনের জন্য আমাদের mandarmani আসা। কেন হঠাৎ করে mandarmani, তাও এরকম আজকে রোববার কালকে সোমবার, এরকম একটা সময়, উইকেন্ড নয়, সেটা কালকের ভ্লগে বলবো। সেই কারণের জন্যই আমাদের ছোট্ট ঝটিকা সফর এটা।
আর এখন আমরা রেডি হয়ে গেছি, এই যে পেছনে জেনিকে দেখা যাচ্ছে, এই যে জেনি, আমরা সবাই রেডি হয়ে গেছি। টোটো আসবে, যাব হচ্ছে মেন বিচে। এই রূপকথাটা মেন বিচ থেকে একটু ভেতরের দিকে, মানে একদম সমুদ্রের ধারেই, বাট মেন বিচ থেকে আরেকটু এগোতে হয়। হেঁটে সোজা এই বিচ ধরে যাওয়া যায়। আমি লাস্ট ব্লগে দেখিয়েছিলাম, গেছিলামও। যেহেতু এই যে না, আমি অতটা হেঁটে যেতে পারবো না, তার জন্য এখন আমাদের টোটো আসবে, টোটো করে যাব। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের সাথে যতটুকু শেয়ার করলাম আমার পুরো এই ঘুরতে আসার ভ্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর নতুনরা যারা আমার এই চ্যানেলটাতে আমার এই ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। ফেসবুক পেজ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের জন্য রিকোয়েস্ট রইল, আমার ফেসবুক পেজটাকে ফলো করো। এখন ডিনার করার পালা। ডিনারে আমাদের রুটি, চিকেন, এই তো নর্মাল খাওয়া দাওয়া, তাই জন্য আলাদা করে আর দেখানোর কিছু নেই। চলো দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Till then take care, bye bye.